ঘরের ছেলে নওশাদ সিদ্দিকী, আমি তার হয়ে কথা বলবো। আমি তার হয়ে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য যে লড়াই করে, মুসলমানের জন্য লড়াই করে, এই যেটা হচ্ছে বর্তমানে এসআইআর নিয়ে কথা বলে, যেটা মুসলিম সমাজের জন্য একভাবে কন্টিনিউ কথা বলে আসছে, দাড়ির জন্য, টুপির জন্য, মুসলমান পিছের বর্গের মানুষের জন্য কথা বলে, তার হয়ে কথা বলবো আমরা আগামী দিনে। আগামীর ভবিষ্যৎ আমাদের মুসলমান সমাজকে কায়েম করব। বর্তমানে পশ্চিমবাংলার জমিনে মুসলমানদের 1% চাকরি, 1% চাকরি নেই বললে চলে। মুসলমান কি অবস্থা আমাদের, কি দূর অবস্থা। আমাদের টাকা নেই, পয়সা নেই, আমাদের ঘরে উকিল নেই, ব্যারিস্টার নেই, জজ নেই, মাস্টার নেই, ডাক্তার নেই। লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম বাদ যাচ্ছে এমনি এমনি। আমাদের নামটা ঠিক করবে কে? আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। আজকে আমাদের মুসলমান ঘরের সমাজে কেন এগুলো থাকবে না? আমাদের মধ্যে পুলিশ নেই, প্রশাসন নেই, আমাদের মধ্যে এসপি নেই, দারোগা নেই, কেন? বিডিও নেই, কেন থাকবে না? আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। তোরা বন্ধ, তোরা লাঠি ধর, তোরা বুথ দখল কর, আর আমরা উপরে মজা নেব। তাই চলছে। তামাম বাংলা জুড়ে মুসলমানদের উপরে স্টিম রোলার চালানো হচ্ছে। আর এক দুজন যারা কথা বলছে তাদেরকে বলছে সন্ত্রাসী, তাদেরকে আমাদের ঘরের কিছু ছেলেকে হয়তো লেলিয়ে দেওয়া হয়েছে। যা ওদের ওই বল, ওদের তাই বল, ওদেরকে লাভিয়ে দে, ওদেরকে ধামা চাপা দে। কথা কি ভুল বলছি একটাও? কথা বলেন কেন এত পিছিয়ে থাকবো কেন আমরা? আমরা চাকরি করব না? মুসলমান মানেই জোন খাটবে, মুসলমান মানেই সেলাই কাজ করবে, মুসলমান মানেই মাঠে যাবে, মুসলমান মানে তোমরা থানায় যেতে বা থাকতে পারবে না, মুসলমান মানে সরকারি চাকরি করতে পারবে না। দাড়ি টুপি দেখলি জঙ্গি, জঙ্গি। মুসলমান মানেই জেল খাটবে। জেলখানায় যত মুসলমান, সব বেশি মুসলমান জেলখানায়। কেন? আর কত সহ্য করব? দিন শেষ, পিঠে দেয়াল ঠেকে গেছে, আর না। যে কথা বলতে চাইছিলাম, দাদা হুজুর পীর কেবলার কথা, অনেকগুলো কথা বলে ফেললাম। যাক, আমি ওদিকে যাচ্ছি না। আমার দাদা হুজুর পীর কেবলার কবরের অবস্থা বলছিলাম, মনে আছে? হ্যাঁ, ইব্রাহিম হযরত মুসা নবী আলাইহিস সালামকে আল্লাহ বলে, এ মুসা, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা তোমার ডান হাতে ওটা কি? ইয়া আসা, আল্লাহ এটা আমার লাঠি। আতাওয়াক্কু আলাইহা ওয়া হুসসা বিহা আলা গনামি ওয়া লি ফিহা মারিবু উখরা, আল্লাহ এ দ্বারা আমি গাছের পাতা পাড়ি, অন্যান্য কাজ করি। হে মুসা, জমিনে নিক্ষেপ করো, ফেরাউনের রাজ দরবারে চলে যাও। ফেরাউন গিয়ে বলল, ফেরাউন আমি মুসাকে আল্লাহর নবী বলে মেনে নাও, আল্লাহর প্রেরিত পাইগম্বর বলে মেনে নাও। তুমি কি করে নবী, তোমার প্রমাণ দেখাও। আল্লাহ বলে, এ মুসা লাঠি নিক্ষেপ করো। যেই মুসা আলাইহিস সালাম, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা যে হাতে যে লাঠি ছিল ওই লাঠিটা জমিনে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে বিরাট অজগর সাপ তৈরি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এ মুসা ভয় করো না, ওই সাপটাকে আবার ধরো। আবার আল্লাহ লাঠি বানিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, যে মুসা আলাইহিস সালাম আবার তিনি ওই ফেরাউনের রাজ দরবারে সব সভাসদরা বলল, এ একজন বিখ্যাত জাদুকর, একটা ডেট করা হলো, যাও এই সমাজের যত জাদুকর আছে, বড় বড় জাদুকর, তাদের নিয়ে এসো। সেখানে মুসা আলাইহিস সালামকে নিয়ে দেখানো হবে কার জাদুর বিদ্যা বেশি। মুসা আলাইহিস সালাম তো জাদু না, আল্লাহ প্রদত্ত। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তারা সব জাদুক্রিয়া ফেললো, সব বিশাল বিশাল সাপ কিলবিল করছে, ছটফট করছে। এ মুসা, হকের জন্যে, ইসলামের জন্যে, সত্যের জন্যে যাও, ধরো ওখানে চলে যাও, ময়দানে চলে যাও, লাঠি ফেলো। লাঠি নিক্ষেপ করার সাথে সাথে বিরাট অজগর সাপ তৈরি হয়ে তাদের সব চক্রান্ত মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ মুসা, লাঠি আবার ধরো। সাপ থেকে আবার লাঠি তৈরি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজদরবার থেকে বনি ইসরায়েলকে নিয়ে চলে যাচ্ছিলেন। পরপর অনেক আযাব দিয়েছে, আমি বলছি না ঘটনা, সময় পাবো না। তিনি রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, সমুদ্র সামনে দরিয়া, দরিয়ায় লাঠি নিক্ষেপ করলো, দরিয়া ফাঁক হয়ে একটা শুকনো রাস্তা তৈরি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। যেই দরিয়া পার হয়ে গেল, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, হ্যাঁ মুসা, আবার ওই রাস্তায় নিক্ষেপ করো লাঠি। আবার ওই রাস্তার মাঝখানে নিক্ষেপ করার সাথে সাথে ফেরাউন ওই দরিয়ার মাঝখানে ডুবে জাহান্নামী তৈরি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এমনি এমনি না, আল্লাহর সাথে গাদ্দারি করবে, আল্লাহর সাথে ইফতার মাহফিল করে মনে করছো আমি সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, 1,10,000 টাকা করে প্যান্ডেলে, পুজোর প্যান্ডেলে, আর মুসলমানরা কাঁচকলা, হ্যাঁ, পাকামো হচ্ছে, ছেলেগেলা হচ্ছে, আর কত চলবে? ওয়া কাপের, তুমি ওয়া কাপের টাকা ইমামদের ভাতা দাও, পাকাম করছে কেন? আমরা বুঝি না? মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যেতে লেগেছে আজকে। যাক, আমি ওদিকে যাবো না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কবরের ভিতরে হঠাৎ করে আব্দুল মাবুদ হুজুর বলছে, আমার দাদা পীরের কবরের ভিতরে দুটো ফারিস্তা ঢুকেছে। দাদা পীরকে প্রশ্ন করছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর উম্মাত উম্মাদেরা, মুজাদ্দিদুজ্জামান আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কবরের ভিতরে দুটো ফারিস্তা ঢুকে বলতে লেগেছে, এ বাবা আবু বাকার, এ মুজাদ্দিদুজ্জামান আবু বাকার, বলো তো দেখি তোমার রবের নাম কি, বলো তো দেখি। এ বাবা আবু বাকার, বলো তো দেখি তোমার ধর্মের নাম কি, বলো তো দেখি। এ বাবা আবু বাকার, মা কুনতা তাকুলু হাজার রাসূল, নূর নবীকে দেখিয়ে বলা হয় এনাকে তুমি কি চেনো? আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কবরের ভিতরে প্রশ্নের উত্তর দিতে যাবেন। আমার আব্দুল মাবুদ হুজুর বলতে লেগেছেন, মদিনাওয়ালা, মদিনার সবুজ গম্বুজ থেকে আমার নূর নবী ফুরফুরা শরীফের জমিনে হাজির হয়ে গিয়েছে। এ আমার আবু বাকার, এ আল্লাহর মালাইকা ফারেশতারা আমার আবু বাকারকে প্রশ্ন তোমরা করে দিয়েছ, আমার আবু বাকার ওই প্রশ্নের উত্তর শুধু নিজে দেবে না, তামাম বাংলা আসাম 52 জেলা 54 জেলা তামাম বাংলা আসামের মানুষদেরকে ওই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে তিনি অক্লান্ত পরিশ্রম করে নিজের জীবনটা আল্লাহর দরবারে সঁপে দিয়েছে। এ যুবকেরা, এ নবীর উম্মত উম্মতিরা, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে আল্লামা রুহুল আমিন হুজুর এসেছে। ইয়া আবু বাকার, ও মুজাদ্দিদুজ্জামান আবু বাকার, আমি রুহুল আমিন, আমি ওয়াজ করি 21, 22, 23শে ফাল্গুন ইসালে সব। হুজুর আমি আর ওয়াজ করব না, আমি আর ওয়াজ আমি করতে পারবো না। এ আমার রুহুল আমিন কেন ওয়াজ করতে পারবে না? যে হুজুর আপনি দাঁড়িয়ে রয়েছেন, আপনি আমার পীর, পীরের সামনে আমি রুহুল আমিন কি করে ওয়াজ করব? আমার দাদা পীর কি বলেছিলেন? এ আমার রুহুল আমিন, আমি আবু বাকার তোমার জন্যে দাঁড়াই না, আমি আবু বাকার তোমার জন্যে দাঁড়াই না। 21, 22, 23শে ফাল্গুন ইসালে সবে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী নূর নবীকে, মদিনাওয়ালা নবী নূর নবী ফুরফুরা শরীফের জমিনে হাজির হয়ে গিয়েছে। আমার আবু বাকার, আমি দাদা পীর তোমার জন্যে দাঁড়াই না, আমার মদিনাওয়ালা নূর নবীর সম্মানে আমি আবু বাকার দাঁড়িয়ে গেলাম। এ জুয়ানেরা, ও যুবকেরা, নবীর উম্মত উম্মতেরা, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি কবরের ভিতরে, মাজারের ভিতরে আমার মদিনাওয়ালা বলতে লেগেছে, এ আল্লাহর মালাইকা ফেরেশতারা, আমি রাসূলুল্লাহ আমার আবু বাকারের সওয়ালের জবাব আমার নিজের নূরের জবানে দিয়ে দিলাম। জোরে হয় না নারাই তাকবীর, নারাই তাকবীর। এ জুয়ানেরা, এ যুবকেরা, আল্লাহ পাক পবিত্র কোরআন সূরা হাদীদ 28 নম্বর পারা 1 নম্বর রুকু, আল্লাহ পাক সূরা হাদীদের 28 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন আল্লাহ বললেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা আছে সব আল্লাহ পাকেরই ইবাদত করে। বলেন না সুবহানাল্লাহ। এই সূর্যমুখী ফুল দেখেছেন? এটা গোলাপ ফুল, 5 টাকা দাম। এই সূর্যমুখী ফুল দেখেছেন? সকালবেলা যাবেন, মাথাটা নিচু করে থাকে, কথা ঠিক কিনা? কিছু সময় পরে আসমানের দিকে মাথা উঁচু করে, কথা ঠিক কিনা? আল্লাহ বলছে ও এমনি এমনি মাথা উঁচু করে না, আল্লাহ আল্লাহ তাসবিহ পড়তে পড়তে মাথা উঁচু করে। জোরে হবে না? শুধু তাই না, লজ্জাবতী গাছ দেখেছেন? লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছে গিয়ে টাচ করবেন, দেখবেন গাছটা মোর্দা হয়ে যাবে, ছেড়ে দেবেন জেন্দা হবে। আল্লাহ বলছে এমনি এমনি জেন্দা হয় না, আল্লাহ আল্লাহ তাসবিহ পড়তে পড়তে জেন্দা হয়। বলেন সুবহানাল্লাহ। তুসাব্বিহু লাহু সামাওয়াতি সাবু ওয়াল আরদু ওয়া মান ফিহিন্না ওয়া ইন মিন শাইইন। পবিত্র কোরআন সূরা নিসা 69 নম্বর আয়াত। মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। সূরা নিসা 69 নম্বর আয়াত। আল্লাহ বললেন, হে আমার বান্দা বান্দিরা, এই দেখতে পাই কারা ইবাদত করে, চার শ্রেণীর মানুষ, নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। আল্লাহর ওলিরাও দেখতে পাই। বলেন সুবহানাল্লাহ। এমনি এমনি না। ইমামে আজম আবু হানিফা বুড়িমাকে বলেছিলেন, বুড়িমা তথাপিও আমি কিন্তু একদম খাঁটি এ বলতে পারবো না, আমার দাড়ির দাম বেশি না তোমার ছাগলের দাড়ির দাম বেশি? মনে আছে জলসা, আপনারা জানেন, বলতে পারবো না। কেন? আমি তাও শিওর না, শিওর না যে আমার মউতটা ইমানের সাথে হবে কি না। হ্যাঁ, কিন্তু লাস্টে আমার আল্লাহ, আমার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর জানাজা হয়ে যাবে, কি বলেছিলেন? এই আমার ভক্ত মুরিদেরা, আমার লাশটা একটু রেখে দাও, ওই বুড়িমাকে ডাক দাও। ইমামে আজম বাবা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কি বলেছিলেন? এ মা বুড়িমা, আমি ইমামে আজম আবু হানিফা আমার কাছে প্রশ্ন করেছিলে, তোমার ইমামে আজমের দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি? এ মা বুড়িমা, আমি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জানতাম না আমার মউতটা ইমানের সাথে হবে কিনা। এ মা বুড়িমা, আজকের দিনেতে আমার মউতটা আল্লাহ পাক আল্লাহ তাআলা ইমানের সাথে নসিব করে দিয়েছে। এ মা বুড়িমা, আমি ইমামে আজম আবু হানিফা, আমার দাড়ির দামটা তোমার ছাগলের দাড়ির থেকে আমি ইমামে আজমের দাড়ির দামটা আল্লাহ পাক কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়েছে। এ যুবকেরা, নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক মুসা নবীকে বললেন, এ মুসা, আমি আল্লাহ তোমাকে তওরাত দিলাম, আমি আল্লাহ আসমানি কেতাব দিলাম, আমি আল্লাহ তোমাকে নবী বানালাম, আমি আল্লাহ তোমাকে রসুলুল্লাহ বানালাম। এ হযরতে মুসা, আমি আল্লাহ এবারে তোমায় বলছি, তুমি আমার ওলি বান্দা, মাহবুব বান্দা খিজির আলাইহিস সালামের কাছে পৌঁছে যাও। হে সোনার চাঁদেরা, এ নবীর উম্মত উম্মতেরা, সূরা কাহাফ 15 নম্বর পারা, আমার আল্লাহ বললেন, হে হযরতে মুসা, মাছ ভেজে নাও। ভাজা মাছ যেখানে জেন্দা হবে সেখানে অলি বান্দার দেখা পাবে। তিনি সঙ্গে ইউশা ইবনে নুনকে নিলেন, ইউশা ইবনে নুনকে সঙ্গে নিলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতেরা, হযরতে মুসা নবী আলাইহিস সালাম তেনার সঙ্গে ইউশা ইবনে নুনকে নিলেন, মাছ ভেজে নিলেন। মাজমাআল বাহরাইনি ওয়ামদিয়া হুকুবা, দুই সমুদ্রের সঙ্গম স্থলে যখন পৌঁছে গেলেন, সেখানে আল্লাহর ওলির দেখা পাবে। কিন্তু মাছটা আজগবি জেন্দা হয়ে সমুদ্রে নেমে গিয়েছে। বললেন না সুবহানাল্লাহ? মাছটা জেন্দা হয়েছে কিন্তু ভুলে গিয়েছে, শয়তান ভুলিয়ে দিয়েছে। ওমা আনসানিহু, তিনি শয়তান ভুলিয়ে দিয়েছে। তখন ওনারা পার হয়ে গেছে, আবার আসারিহিমা কসাসা, পায়ের চিহ্ন ধরে আবার ব্যাকে আসছে। আমি খুব সংক্ষেপে বলছি, যেই ব্যাকে আসছে এসে দেখলেন না জরাজীর্ণ অবস্থায় আল্লাহর ওলি শয়িত হযরত খেজর আলাইহিস সালাম। খেজর আলাইহিস সালামকে ডাক দিলেন, আসসালামু আলাইকুম। জি হুজুর, কে? না আমি মুসা। কি চাও? অন্তরের এলেম নেব। বলবেন না সুবহানাল্লাহ? অন্তরের এলেম নেব, আল্লাহ পাঠিয়েছে। হে মুসা, তুমি তো সবর করে থাকতে পারবে না, তোমার তো সবর নেই। এ আব্বা, কি হয়েছে? অসুবিধা হচ্ছে? ও আচ্ছা, তাহলে আবার যদি কখনো হয় ইনশাল্লাহ। আমার আর সময় দিলে এখন সারা রাত বললেও শেষ হবে না। এই ঘটনাটা বলতে গেলে মিনিমাম 1 ঘন্টা যাবে, কিন্তু নামাজের পরে হুজুর আসবে আবার। না না, তা বললে হয়, এই আর হবে না, কি বলেন? যাক, ভুল ত্রুটি হলে আল্লাহ মাফ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার জন্য দোয়া করবেন। এখন নামাজ হবে, 5 মিনিট বাকি, সবাই চলেন। হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলে যাই, একটু 1 মিনিট বসেন, 1 মিনিট বসেন। আমার দাদা পীরের দরবারকে সবাই ধরে থাকবেন, কেউ ছাড়বেন না প্লিজ। এটা হক সত্য বার হক সত্য। দাদা হুজুরের দরবার থেকেই আপনি জীবনে সফলতা পাবেন, বলেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।